বিপিএলের আড়ালে পুরুষ সঙ্গী খুঁজতেন তিনি। নতুন মডেলের গাড়ি পাল্টানোর মতো বদলাতেন শয্যা সঙ্গীও। যে খেলোয়াড়কে পছন্দ করতেন তার সাথেই মেটাতেন গোপন বাসনা। এমনকি অঢেল টাকার লোভ দেখিয়ে বিদেশি ক্রিকেটারদের সাথেও রঙ্গলীলা করার অভিযোগ আছে তার বিরুদ্ধে। বলছি আওয়ামী লীগের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল ওরফে লোটাস কামালের মেয়ে নাফিসা কামালের কথা। তার হাত থেকে মুক্তি পাননি সাকিব আল হাসান সহ দেশের অনেক ক্রিকেটারও। বিপিএল এলেই বিভিন্ন মন্তব্য করে আলোচনায় আসতেন নাফিসা কামাল। গত কয়েক সপ্তাহ আগে নাফিসা কামাল সাকিবকে বিয়ে করেছে এমন খবরও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এমনকি দুবাইয়ের একটি হোটেলে তাদের টানা 4 দিন কাটানোর একটি ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। বাবার প্রভাব খাটিয়ে সম্পদের পাহাড় গড়েছেন নাফিসা কামাল। ক্ষমতাকে পাকাপোক্ত করতে নিজের মেয়েকে টোপ হিসেবে ব্যবহার করতেন বাবা লোটাস কামালও। তাদের বিরুদ্ধে পুঁজিবাজার ও সরকারি প্রকল্প থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাটের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। আর সেই অর্থ দিয়ে সাম্রাজ্য গড়েছেন দুবাই, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে। আওয়ামী লীগ সরকার থাকাকালে 2010 সালে পুঁজিবাজার কারসাজি, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সিন্ডিকেট করে ব্যাপক লুটপাট করেছেন লোটাস কামাল এবং তার মেয়ে নাফিসা কামাল। দুদক সূত্রে জানা যায়, কামাল এবং তার পরিবারের সদস্যরা একটি বৃহৎ পাচার চক্রের নেতৃত্ব দিয়েছেন। এই চক্রটি মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে প্রায় 20,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এ বিষয়ে সে সময় সরকারের গুরুত্বপূর্ণ স্থানের দায়িত্বে থাকা কর্মকর্তারা অর্থমন্ত্রী এবং তার মেয়ের সিন্ডিকেটের বিরুদ্ধে মুখ খোলার সাহস পাননি। 2008 সাল থেকে টানা 16 বছর কুমিল্লা 10 আসনের এমপি ছিলেন মোস্তফা কামাল। আওয়ামী লীগের পাঁচবার সংসদ সদস্য হয়ে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বেও ছিলেন। লোটাস কামাল একজন বিশেষজ্ঞ এবং অর্থনীতিবিদ, অথচ তার হাতেই দেশের অর্থনীতি পঙ্গুত্ব বরণ করেছে। স্বৈরাচার শেখ হাসিনার পতন আঁচ করতে পেরে 15ই জুলাই দেশ ছেড়ে পালিয়ে যান লোটাস কামাল ও নাফিসা কামাল। এর আগেই ব্যাংক থেকে তুলে নেন জমানো সব অর্থ। গত 22 আগস্ট লোটাস কামাল তার স্ত্রী কাশ্মীরি কামাল এবং নাফিসা কামালের ব্যাংক হিসাব জব্দ করেছে বিএফআইইউ।